গত শুক্রবার ৬ জুন চিলির উত্তরাঞ্চলে ৬.৪ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। ভূমিকম্পটির উৎপত্তি হয়েছে আটাকামা মরুভূমির কাছাকাছি ডিয়েগো দে আলমাগ্রো শহরের অদূরে। ভূমিকম্পটির গভীরতা ছিল প্রায় ৭৬ কিলোমিটার। স্থানীয় সময় ছিল দুপুর ১টা ১৫ মিনিট নাগাদ এই কম্পন অনুভূত হয়, যা বেশ কয়েকটি শহরে আতঙ্ক সৃষ্টি করে। প্রাথমিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে প্রায় ২৩,০০০ মানুষ বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন। চিলির জাতীয় দুর্যোগ প্রতিক্রিয়া সংস্থা জানিয়েছেন, জরুরি অবস্থা মোকাবিলায় তারা প্রস্তুত রয়েছেন এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে উদ্ধার কাজ চলছে। ভূমিকম্পের কারণে কিছু এলাকায় ছোটখাটো ভূমিধস ও অবকাঠামোগত ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এছাড়াও Copiapo শহরের বিভিন্ন ভবন যেমন শপিং মল ও গির্জা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে চিলির হাইড্রোগ্রাফিক ও ওশানোগ্রাফিক সার্ভিস নিশ্চিত করেছে, এই ভূমিকম্প সুনামি সৃষ্টি করার মতো শক্তিশালী ছিল না। বর্তমানে উদ্ধারকারী দল ও জরুরি পরিষেবা সক্রিয় রয়েছে এবং ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য সংগ্রহ করা হচ্ছে। তবে এই ভূমিকম্পের কারণে কোনো সুনামি সতর্কতা জারি করা হয়নি বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। এরকম আরও আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল পালস পয়েন্টের দিকে।